মঙ্গলময় ভগবানের কৃপায় সুন্দরভাবে বর্ষ চলে যাচ্ছে। বর্ষ বিদায়, নববর্ষকে বরণ করা, আনয়ন করে, বরণ করে নূতনত্ব আনন্দ লাভের জন্য মনুষ্য জীবনের বৈশিষ্ট্য আনন্দ প্রাপ্তি। আমরা যে আনন্দে রয়েছি, আরও প্রয়োজন রয়েছে, অভাব রয়েছে, আনন্দের অভাব। এই জগতে আনন্দের অভাব, অভাব পূরণের জন্য আমরা যাবতীয় চেষ্টা করছি। অভাব পূরণ কখন হবে? যখন ভগবানের তে শ্রদ্ধা ভক্তি থাকবে, ধর্ম বিশ্বাস, ধর্ম রক্ষতে রক্ষিত, ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখে। যাতে আমরা নয় নববর্ষ উপলক্ষে আগামী দু হাজার চব্বিশে ইংরাজি বিশেষভাবে ধর্মকে আশ্রয় করে, ভগবানে বিশ্বাস করে যদি আমরা সেই ধর্ম উন্নতির জন্য জীবনে ক্রমোন্নতি লাভ করতে পারি, আমরা মহান উপকৃত হব। আমাদের আমরা সকলে সনাতনী, সনাতন ধর্ম, আমরা সকলে ভগবত বিশ্বাসী, ঈশ্বর বিশ্বাসী। ঈশ্বর বলে একজন আছেন, পূর্ণ ব্রহ্ম সনাতন বস্তু ভগবান। সুতরাং তার পাদ ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, সকল কুশল। আর ভগবান ভক্তি নাই, ভগবান শ্রদ্ধা নাই, জগতে অটাল ঐশ্বর্যের মালিক, কিন্তু শান্তি নেই, সুখ নেই। সুখ কোথায়? সুখ ভগবানের বিশ্বাস করে যদি আমরা একটু সেই ধর্ম উন্নতি করবার জন্য প্রচেষ্টা করি, আমরা চির সুখী হতে পারি। এই জগতে কি সকলে দুঃখী? সকলে দুঃখী নয়। যারা ভগবানের নির্ভরশীল তারা চির সুখী। শাস্ত্র বলছেন সুখস্য আনন্দ রূপম, সুখের স্বরূপ আনন্দ ভগবান। হ্যাঁ, ভগবান আমাদের সকলের ভিতরে রয়েছেন অন্তরের রূপেতে। যখন ভিতরে প্রাণটা থাকে তার সব কথা বলে সুখ পাই আমরা, আর প্রাণটা চলে গেলে ডেড মৃত শরীর সুখ লাগে না। তো সুখ কোথায়? সুখের রূপটা কি? এই নারদ গোস্বামী তিনি প্রশ্ন করেছিলেন, ভগবান যুধিষ্ঠির মহারাজ তিনি প্রশ্ন করেছিলেন, সুখ কাকে বলে? সুখ আনন্দ রূপ।
মানে প্রশ্ন করেছেন যুধিষ্ঠির মহারাজ, যেন পঞ্চপাণ্ডব আমরা কুরুক্ষেত্রে যুদ্ধ করলাম, কেন যুদ্ধ করেছি? সুখের জন্য, দুঃখ নিবৃত্তি সুখ প্রাপ্তি। এই সুখের জন্য যুদ্ধ করা হলো, আত্মীয় সব সংহার হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল, আমরা পঞ্চপাণ্ডব বেঁচে আছি, ওই একই অবস্থা, পূর্বে যা ছিল যুদ্ধের পূর্বে ওইটুকুই, আর অধিক সুখ তো হলো, সুখের জন্য যুদ্ধ করা হলো, কোথায় সুখ? সে সুখের জন্য রাজসিংহ পাওয়া হলো, হস্তিনাপুর রাজধানী পাওয়া হলো, স্বর্ণ মুকুট পাওয়া হলো, হ্যাঁ রাজ ঐশ্বর্য পেয়েছি, সবটা পেয়েছি, আমাদের কিছু দিবে না বলছে পঞ্চপাণ্ডবকে তারা, রাজা দুর্যোধন কিছুই দিবে না, বিনা যুদ্ধে সুচাগ্র ভূমি দিবে না। তো যুদ্ধ করা হলো, সুচাগ্রমীকে সবই পেয়ে গেলাম আমরা, একক রাজা, তো সুখ কোথায়? তখন নারদ গোস্বামী বলছেন সুখ আত্ম, সুখেশ্বর আত্মা, আর ভগবান পরমাত্মা, আমরা সবাই অনু আত্মা। যেরকম সেই অগ্নির কণা, বৃহৎ অগ্নি, ভগবান বৃহৎ অগ্নি, মানুষ হইল জীব হলো অগ্নির কণা ছোট, সেই কণাটা বড় হতে পারে যদি সেই সেরকম দাহ্য শুকনা কিছু পায়, একটু হাওয়া পেয়ে গেলে বলে সে যেখানে ধর্ম, যেখানে আবরণ, ধর্মের আবরণ যেখানে রয়েছে, সাধু সঙ্গের একটু কৃপা রয়েছে, যাদের সাধু সঙ্গ রয়েছে তারা জীবনটাকে উন্নত করেন ধীরে ধীরে, ক্রম উন্নতি, ভজন করে। আমাদের ভজন করতে হবে, অর্থাৎ ভগবত বিশ্বাস করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতা শাস্ত্রে বলেছেন, হ্যাঁ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয়ত ভক্ত অর্জুনকে লক্ষ্য করে তিনি সেই কর্মনীতি, জ্ঞান নীতি, যুগনীতি, যুগনীতি, রাজনীতি, ধর্মনীতি, সমস্ত নীতির কথা বলেছেন। আঠারো অধ্যায়তে আঠারো প্রকার উপদেশ করেছে। হ্যাঁ, এগুলো রয়েছে জগতে, যে প্রকৃতি নিয়মে সব চলছে। কিন্তু তখন ভগবান কি বললেন, হে অর্জুন, তোমাকে আঠারোতে যত কথা বলেছি সর্বধর্মা, তুমি যত ধর্মকর্ম সর্ব পরিত্যাগ পরিত্যাগ করো, মামেকম শরণং ব্রজ, আমার শরণ গ্রহণ করো। শরণাগত পালক ভগবান, যদি আমরা ভগবানের শরণ গ্রহণ করি, হ্যাঁ তার ভজন করি, তার কীর্তন করি, তার সেবা করি, তার ভক্তের সেবা করি, সাধু সেবা করি, মহতের সেবা করি, সজ্জন সাধু যারা বিদ্বান পণ্ডিত জ্ঞানী গুণী, হম তাদের সেবা করি, তাদের উপদেশ গ্রহণ করি, আমরা সুনিশ্চিত মঙ্গল লাভ করতে পারি। কিন্তু আমরা সেই মঙ্গল ভগবানকে ভুলে জগতে বেশ আছি মনে করছি, এরা মনোধর্মী হয়ে গেছে, কাল্পনিক কল্পনা করছি আমি বেশ আমার মত, কিন্তু আমার মত আমার থেকে শ্রেষ্ঠ যারা রয়েছে তাদের মত আলাদা। সকলের মতের মধ্যে শ্রেষ্ঠ মত কি? ঈশ্বরের যেটা মত, ভগবানের মত, সেই মত। যাকে বলছেন মতস্য ভিন্নম, অনেক ঋষির অনেক মত রয়েছে, অনেক সাধুর অনেক মত রয়েছে, কিন্তু সেই মত চলতে হবে সে কোন মতে? ভগবানের কি মত? ভগবান গীতাতে কি বলছেন?
শাস্ত্রে পুরাণে কি বলছেন, ভাগবত কি বলছেন, উপদেশ করেছেন, মন নিমিত্তং কৃতং পাপং, আমার জন্য যেটা করবে তোমার পাপ হবে না, কষ্ট হবে না, দুঃখ পাবে না। আর আমাকে বাদ দিয়ে করবে আমি সুখস্বরূপ, আলোটা বাদ দিলে অন্ধকার। ভগবান বলছেন আমি আলোকময়, জ্ঞানময়, জ্যোতির ব্রহ্ম। তা আলোকে বাদ দিলে অন্ধকার থাকবে, এর ভক্তি জীবন নিষ্ফল। তার ভগবান ভক্তি চলে গেছে, ভক্তি জীবের সর্বকল্যাণ প্রদান করেন, সমস্ত শুভ প্রদান করেন, আনন্দ প্রদান করেন। আমি ভগবান, আমরা সকলে সনাতনী, আমরা ভগবত বিশ্বাসী, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি। আমাদের সনাতন ধর্মে হিংসা নাই, নিন্দা নাই, পরচর্যা নাই, বসুদেব কুটুম্বকম। এই বিচার আমাদের মহাপুরুষের শিক্ষা দিয়েছেন। জীবের সম্মান দিবে তাহলে কৃষ্ণ অধিষ্ঠান। সকল ভিতরে ভগবান আছেন, ঈশ্বর আছেন, আমার ভিতরে ঈশ্বর আছেন। আমি ঈশ্বর নই, আমি ঈশ্বরের সেবক, সেবিকা, দাস, দাসী, ভৃত্য। এই হলো আমার পরিচয়। আর ভগবান আমার নিত্য প্রভু, তিনি রক্ষক, পালক, অভিভাবক, গার্জিয়ান, তিনি আদি পুরুষ, পুরাণ পুরুষ, মহান পুরুষ। সে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমরা সেইভাবে যদি গীতা, ভাগবত, বেদ, বেদান্ত উপদেশগুলো গ্রহণ করি, আমরা সুনিশ্চিত মঙ্গলের পথে চলতে পারব। আমাদের দুঃখ থাকবে না, কষ্ট, দুঃখের কারণ ভগবত বিস্মৃতি, কৃষ্ণ বিস্মৃতি, ঈশ্বর বিস্মৃতি যাবতীয় দুঃখের মূল কারণ। সেই জন্য ধর্ম, আমি সনাতনী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান পূর্ণ সনাতন, জীব অনুসনাতন। মমই বাংশ জীব লোকে জীবভূত সনাতন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে জীব প্রাণী সকল, জীব সকল আমারই অংশ। আমার কোন অংশ? আমি তো বস্তু, তো বস্তুর অংশ না, সত্য অংশ জীব, যত প্রাণী শক্তির অংশ। আর ভগবান পূর্ণ শক্তিমান, তার শক্তির অংশ, শক্তির প্রকাশ। বস্তু হলো ভগবান, বস্তু ভগবানের টুকরা নয়, তুলসী পাতার টুকরা তুলসী পাতা, হ্যাঁ, স্বর্ণের টুকরা স্বর্ণ নয়। কিন্তু মানুষ স্বর্ণের টুকরা নয়, তুলসী পাতার টুকরা নয়, সে তার প্রকাশ, তার জ্যোতি কিরণ করে। সুতরাং সেই জন্য আমাদের সকলে একই উদ্দেশ্য, চিৎকন জীব কৃষ্ণ চিন্ময় ভাস্কর, নিত্য কৃষ্ণ দেখি কৃষ্ণ আদর। আমাদের সকলেরই একমাত্র কর্তব্য, শাস্ত্র বলছেন, শাস্ত্র অনুমোদিত, সে সাধুর সঙ্গে থেকে ভগবত নাম উচ্চারণ করা, ভগবান নিয়ে ঈশ্বরকে নিয়ে সংসারে থাকা, কৃষ্ণের সংসার করো। আমরা মায়ার সংসার পড়ে আছি, মায়া মানে অন্ধকার, অন্ধকার পড়ে আছি, কিছু ভালো মন্দ কিছু বুঝতে পারি না। আমাদের কে বুঝাবে? গুরুদেব, সাধু, সন্ত, মহাত্মা, বৈষ্ণবগণ, শাস্ত্র, গীতা, ভাগবত, বেদান্ত উপদেশ করছেন। সেই উপদেশের মায়া পিশাচী পলায়, কৃষ্ণ ভক্তি পায়, কৃষ্ণের নিকটে যায়। যত পর্যন্ত ভগবানের কৃপা লাভ না হবে তত শান্তি নাই। সেজন্য অভাব কার হয়? যার ভগবানের ভাব তার অভাব হয়, আর যার ভগবানের ভাব ভক্তি আছে অভাব নাই, তার আনন্দেই আছেন। ভক্তগণ চিরকালই সুখী, কেন তাদের ভয় নির্ভরশীল, শরণাগত পালক ভগবান। যেখানে শরণাগতি বিনয় রয়েছে, দৈন্যতা রয়েছে, সেইখানে ভগবান। যে অহংকার রয়েছে, দম্ভ রয়েছে, সেখানে ভগবান নাই। এই জন্য শরণাগত হয়। আমরা যে কোনো অবস্থায় থাকি না কেন, আমাদের একজন গার্জিয়ান রয়েছে, হ্যাঁ, সন্তানের গার্জিয়ান পিতা মাতা রয়েছে, এরকম সকলে একজন গার্জিয়ান গার্জিয়ান থাকে। তা আমরা যে কোথা থেকে এসেছি, আমরা কে? অমৃতের সন্তান, ভগবান অমৃত তুল্য, তার থেকে এসেছি। তিনি আমাদের গার্জিয়ান, তিনি আমাদের সৃষ্টি করছেন, তিনি অন্নদাতা, ভগবান অন্নদাতা, ফলদাতা। কে ফল দিচ্ছেন? অন্ন কে দিচ্ছেন? কে খাওয়াচ্ছেন? দাতা তো রাম, আর সব ভিখারি। ভিখারি অভাবই, আমাদের অভাব। অনেক কিছু পেলেও আর প্রয়োজন নেই, প্রয়োজন শেষ নেই। কিন্তু যখন ভগবান কীভাবে আর কোনো চাহিদা থাকে না, কোনো চাহিদা। ধ্রুব সে রাজ্য বিলাস করে বনে তপস্যা করলেন, হ্যাঁ, তার কেন রাজ সিংহাসন থেকে নেমে নামিয়ে দিয়েছেন, কিন্তু ক্ষত্রিয় ছেলে রাজপুত্র, এখন সে বলছে আমি রাজপুত্র রাজ রাজৈশ্বর্য ভোগ করতে পারবো না। তার মা শুনি দিয়ে বলেছিলেন, বাবা তুমি ঠাকুরের নাম করো, ভজন করো, ভগবান কৃপা হলে তুমি সব কিছু পাবে, তোমার জীবনের চাহিদা সব কিছু লাভ হবে। তো ধ্রুব ভগবানের আরাধনা করলেন, কাহা পদ্ম হরি ওম নমো ভগবতে বাসুদেবায়, এবং মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। ভগবান দর্শন দিলেন এসে সাক্ষাৎ গরু পৃষ্ঠে এসে গেলেন, শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে এ দর্শন দিলেন। তখন বলতে, হে ধ্রুব, তোমার কি অভিলাষ, কি কি চাহিদা, কি চাও তুমি? তখন ধ্রুব বলছেন, প্রভু আমার তো চাহিদা চাহিদা ছিল রাজ্য বিলাস, রাজপুত্র, রাজ সিংহাসন বসবো, প্রজা পালন করবো, কিন্তু তোমার কৃপা তোমাকে দর্শন করে আমার সমস্ত অভিলাষ চলে গেছে, ইচ্ছা পূরণ হয়ে গেছে, বরং তুমি, আমি আর বর নিব না, তোমার আমি আমি তোমাকে পেয়ে গেছি, আর ইয়েতে মূল বস্তু পেয়ে গেছি, আর বরের প্রয়োজন নাই, আমি আপনার পাত্র সেবা করব। এর শুদ্ধ বিচার ভগবানের ঈশ্বরের কৃপা, ভগবানকে পেলে পূর্ণ, তাকে পেলে সব কিছু পাওয়া হয়ে যায়, সব জানা হয়ে যায়, কিছুই বাকি থাকে না, অভাব থাকে না, সমস্ত অভাব পূর্ণ হয়ে যায়, তার কোনো চাহিদা থাকে না। এবার সেই জন্য আমরা কি করতে হবে, এই নববর্ষতে যাতে আমরা এতদিন যা করেছি করেছি, এখন উদ্যম উৎসাহের সহিত আমরা সেই প্রকার সনাতন ধর্মকে রক্ষা করে ধর্ম মেনে আমরা সব মিলেমিশে যবে থাকবো, এই ভগবান ভজন করবো, তার আমার মঙ্গল হবে, আমার সংসারের মঙ্গল হবে, জনগণের কল্যাণ হবে, রাজ্যবাসীর কল্যাণ হবে, বিশ্ববাসীর মঙ্গল হবে। ভগবানের ভজন করে তার কীর্তন করে তার জন্য থাকে, আসলে ভজে তারই কাছে নাহিতেছে। ভগবান বলছেন যে আমাদের প্রপন্ন নয়, আমি তাকে সর্বরক্ষা অভয় দান করি, মৃত্যু সংসার তাকে পরিত্রাণ করি, তাকে অমৃত আসা, তাকে পরম গতি শ্রেষ্ঠ পদবী প্রদান করি। ভজন করলে কোনো কষ্ট নেই।
সব কিছু পাওয়া যায় জীবনে, আর মনুষ্য জীবনে সম্ভব। এই মনুষ্য চলে গেলে আর মনুষ্য জীবন হবে না। আমাদের কত জন্ম অতিক্রম আমরা মনুষ্য পেয়েছি, আমাদের কতবার মৃত্যু হয়েছে, কতবার জন্ম হয়েছে, কিন্তু মনুষ্য জীবন চলে গেলে আর নরতনু পাওয়া যাবে না। বিভিন্ন শৃগাল, কুকুর, গাধা, হাতি ঘোড়া হইতে হবে, এই বিবেক বুদ্ধি থাকবে না, ওই জঙ্গলে থাকতে হবে। আর সমাজে থাকতে পারবো না, সমাজে থাকতে পারবো না, ওই জঙ্গলে থাকতে হবে। যারা বুদ্ধিমান তারা কি সেই ভজন করবেন, একটু হরি ঠাকুরকে ডাকবেন, ভগবানের শরণ গ্রহণ করবেন, হ্যাঁ, তাকে আশ্রয় করতে পারলে তার আমাদের কষ্ট থাকবে না। কষ্টের কারণ হলো ভগবান ভুলে থাকা। না ভুলবার জন্যই নববর্ষ আসছে, যাতে নূতনভাবে উদ্যমের সহিত তার ভজন করতে পারি, কীর্তন করতে পারি, ধর্ম রক্ষা করতে। সংসারে আছে সংসারের ধর্ম রয়েছে না একটা, আমরা সংসারের বৈদিক ধর্ম, সংসারে আমার স্ত্রী পুত্র পরিবার স্বজন বান্ধব আশ্রয় নিয়ে রয়েছে, এটা আমাদের ধর্ম। হ্যাঁ, গৃহস্থাশ্রমের ধর্ম রয়েছে, বানপ্রস্থের ধর্ম রয়েছে, ব্রহ্মচর্যের ধর্ম রয়েছে, সন্ন্যাসীর ধর্ম রয়েছে। ধর্ম রয়েছে। ধর্ম বলতে ধর্মবক্তা ভগবান ধর্মকে প্রবর্তন করেছেন, সেই ভগবান তিনি প্রবর্তন করেছেন ধর্ম। হ্যাঁ, ধর্ম মানে সেই জীবনে শান্তি লাভ করা, শান্তির পথ অনুসরণ করে শান্তির পথে অবস্থান করা। আমরা সকলেই চাই চির শান্তি, চির আনন্দ। সেই চির সুখের ভগবান তার ভজনের দ্বারাই চির শান্তি লাভ হয়ে থাকে। সুতরাং ভগবান তিনি পরম দয়ালু, পরম কৃপালু, মঙ্গল মঙ্গলময়, মঙ্গল কৃপায় এই বর্ষ বিদায় হয়ে যাচ্ছে, নূতন বর্ষ আসছে, যাতে আমরা সুন্দর মঙ্গলের পথে চলতে পারি, অমৃত গমন করতে পারি, এই আমাদের টার্গেট, ইচ্ছা। আমরা সকলেই যেন হ্যাঁ একান্তভাবে ভজন করে হ্যাঁ ধর্মপথে থেকে আমরা আমার আত্ম উন্নতি লাভ করতে, আত্ম উন্নতি, ধর্ম উন্নতি, এটি মনুষ্য জীবন মনুষ্যত্ব। আমি এখানে বলে সমাপ্ত করব।